হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, না থাকলে খায়, থাকলে কেমনে খাবে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গরুর মুখের টোনা। বলো তো বন্ধুরা, জিনিসটা ঠান্ডা কিন্তু ফুঁ দিয়ে খেতে হয়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাদাম। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কাটলে বড় হয় কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুকুর, নদী, খাল, বিল। বলো তো বন্ধুরা, টানলে ছোট হয় কি? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিড়ি বা সিগারেট। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চোখ। বলো তো বন্ধুরা, কোন দেশে সূর্য ওঠে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশ। বলো তো বন্ধুরা, একটি বানর একটা কলা খেতে 5 মিনিট লাগে, পাঁচটি বানর পাঁচটা কলা খেতে কত মিনিট লাগে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে 5 মিনিট। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, মেয়েদের গোসলের পর কোন জিনিসটা ছোট হয়ে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সাবান। বলো তো বন্ধুরা, গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে আছে যে ডিম দুধ দুটোই দেয়? বলুন তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দোকানদার। দোকানদার ডিম দুধ দুটোই দিয়ে থাকে। বলো তো বন্ধুরা, আমি গায়ে দিই না কিছুই, তবু আমাকে সবাই পরে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খবরের কাগজ। বলো তো বন্ধুরা, ফুটোর মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তালা চাবি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।